হয়ে গেলাম, যাব ছেলেদের স্কুলে। আপনাদের কি খবর? প্রতিদিনের জার্নিটা একটু অন্যরকম লাগে, বাচ্চাদের স্কুলে দিয়ে আসতে হয়। তো দেখি বাচ্চাদের স্কুলে যাব, তো আমাদের সাথেই থাকুন। আজকে বাহিরে প্রচণ্ড গরম হয়েছে, গরম পড়তেছে, মনে হয় রৌদ্র উঠছে অনেক। তো যাই হোক, যেতে তো হবে, তাই না?
এই তো চলে আসলাম উত্তরাতে ছেলেদেরকে স্কুলে দিয়ে। এখন ছোটো ছেলে আইসক্রিম খাচ্ছে, এখন আমি তো নাসরবান্দা, আমার তো ফুচকা দেখে মুখে পানি অলরেডি চলে আসে। এখন ছেলেকে বলে তুমি ফুচকা খাবে কিনা, সে আইসক্রিম খাচ্ছে, সে খাবে না। এখন আমি ফুচকা খাবো। তো এই ভাই, এই আঙ্কেলটা মানে ফুচকাটা এত মজা, ওনার ফুচকাটা অনেক মজা হয়, সে নিজে বানায়। যদিও এখানে শুধু সে ময়দাটা আর শুধু তেলের মধ্যে মানে রুটিটা বেলে শুধু তেলে ভাজে, আর কিছুই করে না। মানে সে আদার্স সোডা, বেকিং পাউডার এরকম কিছুই দেয় না। দিলে খাবারটা মানে একটু ফুলা হয়ে যায়, একদম ফুলে যায়, সেটা খেতে ভালো লাগে না। সেই এভাবে বানায়, তার এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু রাস্তাটা পুরা ফাঁকা, 12টার দিকে যখন যাই ওনার এখানে একদম এত মানুষ থাকে যে আমি তখন সাইড পাই না। তো আজকে আমি একটু ফাঁকা দেখছি, যার জন্য আমি এখানে একটু রয়ে গেছি। কারণ আমার আজকে খাবার উদ্দেশ্য ছিল যে আজকে আমি একটু লেট করে যাবো। যেহেতু লেট করে গেলে ওনার এখানে একটু ফাঁকা থাকে, যখন বাচ্চাদের স্কুল ছুটি হয় ওই সময়টা অনেক ভিড় থাকে, ওই সময় আসলে সাইড পাওয়া যায় না, তখন আমি আস্তে করে চলে যাই। যেহেতু আজকে খেতে ইচ্ছে করছে, এখন আমার ছেলে কোনো ঘুগনি খাবে না, দুইটা এমনিতে খাবে। তো তাকে খাতা আমার খাওয়া দাওয়া শেষ করে তাকে খাওয়া দাওয়া এখন তাকে খাওয়ায় তারপর আমার চলে আসতে শুধু শসা দিয়ে সে খাবে। তো যাই হোক, সবকিছু শেষ করে এখন চলে আসলাম বাড়ির দিকে। তো এসে দেখি এখানে বাকরখানি, এই ওনাদের বাকরখানি এখানটা নতুন হয়েছে আজকে 6-7 দিন। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমি বাকরখানি অনেক পছন্দ করি। বিকালে চা দিয়ে খেতে কিন্তু অনেক মজা, এটা আমার একটা ফেভারিট খাবার ধরতে গেলে। আমি এই খাবারটা খুব ভালোবাসি, তাই দেখে আবার নিয়ে নিলাম। আপনাদের ভাইয়াকে বলছি যে আমি খুব খুশি আমার বাসার পাশে এরকম একটা দোকান হয়েছে।
এই তো ঘরে ঢুকিয়ে নিয়ে আসলাম সেই বাখরখানি। বাখরখানি আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো হলো সেই বাখরখানি। টঙ্গীতে আসলে বাখরখানি পাওয়া যায় কখনো ভাবতেই পারি নাই। এগুলো আগে আমি অনেক পছন্দ করি, টঙ্গী বাজার থেকে নিয়ে আসতাম। আর